প্রথমে ধূপ ধুনা নে, তারপর তোর মাক আর তোর বউক পূজা কর, পাগলের মতো করে আরতি শুরু কর, উমের সামনত নাচ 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 নাচতে থাক।
শোনো, এই টিভি যদি তোমরা তোমার মার ঘরত লাগাইছেন তাহলে মুই ভাবিম তোমরা নাম্বার ওয়ান একটা মা ভরুয়া।
আর যদি এই টিভি তুই বউর ঘরে লাগাস তাহলে মুই ভাবিম যে তুই একটা বউ ভরুয়া।
দে রে তাড়াতাড়ি ব্যাগ টান, বাজার করে আসি আবার অফিস যাওয়ার লাগবে। দে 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 তাড়াতাড়ি দে।
এই নাও ব্যাগ, অনেকদিন থেকে ভালো মন্দ খাওয়া হয় না, আজকে বাজার থেকে মাংস আনেন।
আচ্ছা ঠিক আছে।
না বাবু, তুই মাংস আনবু না, মাছ আনবু। তুই তো জানিস মুই মাংস খাং না।
আচ্ছা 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 ঠিক আছে, মাছও আনিম মাংসও আনিম, দুইজনে শান্তি।
না, মুই শান্তিতে নাই,
কেন?
কারণ এই গরমত মাছ মাংস মুই দুইটাই রান্না করি পাইম না।
ঠিক আছে তাহলে খালি মাছে আনি দেন, খালি মাছে রান্ধে।
না, মুই পাইম না। যদি মাছ আনেন তাহলে দুই মা বেটায় রান্না করে খাইবেন, শালার মা ভরুয়ে বেটা।
ধ্যাৎ, শালার বউ বোঝে না রে। আচ্ছা মা, বউ তো বোঝে না, মাছ মাংস আনি দেন, তুইও দুইটাই রান দেখতো।
হ্যাঁ, গরমত তোর বউ নান্দির পাবি না জানলে মুখে নান্দির কর, শালার বউ ভরিয়ে বেটা।
नहीं, मैं गाली नहीं दे सकता, फैमिली देखती है, वरना मैं ऐसे ऐसे गाली दूं ऐसे।
नहीं, गाली नहीं देना।
তাছাড়া মুই নান্দিম কোন করি, আমার তো জ্বর আছে, মাথাটাও বেশি ধরছে।
আচ্ছা মা ঠিক আছে, আজকে মাংস খাই, কালকে মুই তোকে মাছ আনি দেন।
না, মাছ খালি মুই আজকেই খাইম, কালকে মোর বৃহস্পতিবার।
হয় এলা তো জ্বর কোটে গেল।
আইবা মোর আরো জ্বর আসিল বা, মোক কি জ্বর ধরিল বা, হুট করে যাই হুট করে আইসি বা।
শালার বিয়ে করে আইলে কি জ্বালাত পড়লুম রে, বউ বোঝে না মাও বোঝে না, এই শালা বাজারে করে নিয়ে যা।
বাজার যদি না যান তাহলে মুই তোমার কি রান্ধে দিম? ঘরত তো চাইল ডাল শাক সবজি কিছুই নাই, তোমার তো তাহলে না খেয়ে অফিস যাওয়া খাইবে।
হেই কাই কইছে মুই বাজার করি না, মুই বাজার যাই, মুই তো তোমার সাথে ইয়ে কি করলাম, মুই বাজার যাই। হ্যাঁ
মাংস কিন্তু অবশ্যই আনবেন।
বেটা, মাছ কিন্তু অবশ্যই আনবো।
না, মাংস। মাছ, মাংস, মাছ, মাংস, মাছ, মাংস, মাছ, মাংস, মাছ, মাংস, মাছ, মাংস, মাছ।
চুপ চুপ। মুই মাছ মাংস দুইটাই আনিম, তারপরে মুই তোমাক নিজে রান্ধিয়ে খোয়াইম, তারপরে মুই অফিস যাইম, ঠিক আছে? দুইজন শান্তি।
না, তোমাক মুই রান্নাঘরত ঢুকি দিম না।
কেন?
কারণ তোমরা পায়খানা করে এসে স্নান করেন না। তোমরা একটা গেদর।
বৌমা, তোমার এত বড় সাহস মোর বেটাকে অপমান করেন? বেটা, রান্নাঘর ঢুকিয়ে মাছ মাংস সব তুই রান্ধবো, ঠিক আছে?
মোর মা গই মোক অল্পখানেক বোঝে।
কিন্তু বেটা, তুই তো কোনোদিন ডিম সিদ্ধ করিয়ে খাই নাই, আর কেমন করিয়ে মাছ মাংস রান্ধবো? তুই তো একটা কুড়িয়ে, তুই যে কেমন করিয়ে রান্না করবো ওইটা কথা মোর মনে পড়িয়ে হাসি বেরিয়ে যাচ্ছে।
মোরও মনত পড়ে হাসি বিড়ি ধরছে।
একদম চুপ। বাজার যাং আগত, মাছ আনং না মাংস আনং দেহং, বাজার যেলা একটা বুদ্ধি করিম। চুপ। এলা হাসো।
दिल का मेरे टूट गया रे।
হ্যাঁ, কন দাদা, কি লাগবে?
দাও আধা কেজি মাংস দাও।
বেটা, মাছ কিন্তু অবশ্যই আনবো। বেটা, মাছ কিন্তু অবশ্যই আনবো।
দাদা থামো, মাংস না, 500 গ্রাম মাছ দাও।
दिल का मेरे टूट गया रे।
মাংস কিন্তু অবশ্যই আনবেন, মাংস কিন্তু অবশ্যই আনবেন।
দাদা থামো।
আরে তোমার সমস্যাটা কি সেটা কন তো।
আরে দাদা, মোর সমস্যা তোমরা বুঝবেন না। মোর মা কইছে মাছ নিয়ে যাবার, আর বউ কইছে মাংস নিয়ে যাবার।
তাহলে এক কাজ করো, অল্প অল্প করে দুইটাই নিয়ে যাও।
মাছ মাংস যদি দুইটাই নিয়ে যান, তাহলে আমার বাড়ি আসিয়া রান্না কি তোমার বউ করে দিয়ে যাবে?
ও দাদা, তোমার সমস্যাটা মুই বুঝছুং। তোমার মা আর তোমার বউয়ের মধ্যে ঝামেলা হয়েছে না?
আরে দাদা না না, তোমরা একেবারে এক লাইন বেশি বুঝে ফেলাইলেন।
ও, তার মানে তোমার বউয়ের কথা শুনলে মাও কয় বউ ভাড়ুয়া, আর মায়ের কথা শুনলে বউ কয় মাও ভাড়ুয়া।
আরে দাদা, তোমরা কেমন করে বুঝলেন?
আরে প্রত্যেকটা ভালো ছেলের বিয়ে করার পর এই সমস্যা হয়, মোরও হয়েছে।
হ্যাঁ, তোমার কেমন করে এই সমস্যা হয়? তোমরা তো ভালো ছেলে না হন, তোমরা তো একটা ঠকবাজ, পচা মাছ বেচার।
আরে ওটা মোর ব্যবসা, ব্যবসার নামে উল্টোপাল্টা কথা কইস না, তোকে সমাধান লাগবে তো?
হ্যাঁ হ্যাঁ আচ্ছা
এদিকে আয়। দেখ সমাধান করি গেলে প্রথমে ধূপ ধুনা নে, তারপর তোর মাক আর তোর বুক পূজা কর, পাগলের মতো করে আরতি শুরু কর, উমের সামনে নাচ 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 নাচতে থাক। যতক্ষণ না উমের দুজনকার মাথা ঠান্ডা হয় ততক্ষণ নাচতে থাক।
ঠান্ডা হোক, মাথা ঠান্ডা হোক, ঠান্ডা হোক, ঠান্ডা হোক, মাথা ঠান্ডা হোক।
আরে আরে আরে, কি হয়েছে, কি হয়েছে তোমার?
আরে মোর কিছু হয় নাই, মুই তোমার মাথা ঠান্ডা করার জন্য পূজা করে লাগছুম। তোমার দুজনের কি মাথা ঠান্ডা হয়েছে?
হ্যাঁ, আমার মাথা ঠান্ডা হয়েছে।
মা তোর মাথা ঠান্ডা হয়েছে?
হ্যাঁ হয়েছে।
কোন এলা কি খাইবেন?
আমি কিচ্ছু খাবো না, আমাকে শুধু একটা ললিপপ চকলেট দিলেই আমি খুশি।
মা তোর জন্য কি আনার লাগবে?
ও বাড়ির পুজো পর্ব হল না, এই মোর জন্য দুখান বিস্কুট আনলে হবি।
এবার ঠিক আছে। হ্যালো এলা অফিস যান। টাইম নাই রে, তাড়াতাড়ি বেলা হয়ে গেছে, অফিস যাওয়াই খায়। আরে দাও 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 দাও, একটা শর্ট দাও তাড়াতাড়ি, বেলা করে গেছে, অফিস যাওয়ার লাগে।
এই নাও, আজকে আমার বাবার দেওয়া লাল শার্টটা পরে অফিসে যাও।
না বাবু, আজ মোর দেওয়া সাদা শার্টটা পিন্দি অফিস যাবো।
না, আজকে তুমি আমার বাবার দেওয়া এই লাল শার্টটা পরে অফিসে যাবে।
না বাবু, আজ যদি এই সাদা শার্টটা তুই না পরিস আর যদি তুই এই লাল শার্টটা পরিয়ে অফিস যাস, তাহলে মুই ভাবিম তুই একটা বল করবি।
এই লাল শার্টটা পরে আজকে যদি তুমি অফিসে না গিয়েছো তাহলে আমিও ভাববো তুমি একটা মা ভারুগা। আপনার ছেলে আমার দেওয়া লাল শার্টটা পরে অফিসে যাবে।
আমার দেওয়া শার্ট পরে অফিস যাবে।
হেই মুই লাল শার্টও পরং নাই, সাদা শার্টও পরং নাই, হইছে এলা শান্তি। মোক কাঙও ডিস্টার্ব করবেন না, মুই এলা অফিস যাইম। ধুর, আজকে দেখো নাইটি পরিয়েই অফিস যাং। প্রতিদিন মেরে একে কেসাল, আর অল্পখানে মাথা গরম হইলে না ন্যাংটা হয়ে অফিস গেলুম হয়। ভাগ্য ভালো মান সম্মান আছে জন্য নাইটি পরলুম।
শোনো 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 শোনো, তোমার কি মান সম্মান বলে কিচ্ছু নাই? তোমরা একটা পুরুষ মানুষ, আর এমন করিয়ে কাউ অফিস যায়?
তো আরো কেমন করি যায়?
হ্যাঁ এবার ঠিক আছে, এখন অফিসে যাও।
दिल का मेरे टूट गई रे।
বেটা দাঁড়াও। ছি বৌমা ছি, তোমারও দেখো মান সম্মান বলি কিচ্ছু নাই। একটা পুরুষ মানুষ কাউ এমন করে সাজে অফিস দিয়ে পাঠায়।
এই মাগোই মোক খানেক বোঝে।
হাজার হোক, উনি তো একটা পুরুষ মানুষ।
তা কেমন করে যাইবে?
এই তো এবার ঠিক আছে, এলা অফিস যা।
दिल का मेरे टूट गई रे।
এ আশিস এলাও আইসি নাই রে। আরে মালটা কুটে রে।
না না ভাই তাতে চল।
আরে দিদি তোমা কায়?
মুই দা মুই আসিস।
আরে ভাই তোর অবস্থা এমন কে রে?
ওই গেতে গেতে কোন চল। শেষ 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 গাড়িটা চালাম, লেট হয়ে গেল রে। আরে ভাই আর কইস না, বিয়ে করার পর ছেলেদের জীবন একদম তেজপাতা হয়ে যায়। বউয়ের কথা শুনলে মাও রাগ খায়, মাওর কথা শুনলে বউ রাগ খায়।
তাই বলি তুই নাইটি পিনবু?
এই শালা বোঝে না রে শালা ভুট্টার বসি। তোর মাও যদি তোকে কয় সাদা শার্ট পর, তোর বউ যদি তোকে কয় লাল শার্ট পর, তুই কোনটা শার্ট পরবো?
তাই বলি তুই নাইটি পরবু?
বাদ দে ভাই বাদ দে, তুই বিয়ে করার চ্যাংড়ার দুঃখ আর বুঝবি না, তুই বাদ দে।
তাই বলি কি তুই নাইটি পরবু?
এ ভাই নাম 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 ভাই নাম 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 তো নাম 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 নাম। তুই কি বিয়ে করেছিস? না। আগত বিয়ে করো, তারপরে তুই মোর দুঃখ বুঝবো, বুঝছিস? এলাকে বাইক তোর পড়তিস না, অফিস যাওয়ার লেট বাজাচ্ছিস। চল।
ভাই, মোর না জল ডিস্টার্ব আইছে। আবার কি হল? মুই কিন্তু এবার কিছু কং নাই, নাইটি পরিয়ে কিন্তু তোকে সেই সুন্দর দেখা যাবে লাগছে, বিশ্ব সুন্দরী।
ওইটা কং নাই রে ভুট্টার ভুসি, মোর নাইটিটা খোলা খাবে না এমন করে মুই অফিস যাম?
নাইটিটা যে খোলাবু, নিচে কিছু আছে?
আছে তো, ফুল প্যান্ট।
উপরে?
দাদু গেঞ্জি।
কইস কি, তাও সমাধান হয় নাই?
না, একদিন আরো কি হইছে জানেন?
মোর বেটা টিভি আনছে, মোর ঘরত নাগাইম।
মোর স্বামী টিভি আনছে, মুই আমার ঘরত লাগাইম।
না, সন্ধ্যা হলে মোর সিরিয়াল দেখা খায়, মোর জ্বালা আছে, মুই মোর ঘরতে টিভি নাগাইম।
ধুর, এলা সিরিয়াল টিরিয়াল চলে নাকি? মোর সন্ধ্যা হলে হিন্দি মুভি দেখা খায়, ইংলিশ মুভি দেখা খায়, কোরিয়ান ড্রামা দেখা খায়। টিভি মুই মোর ঘরতে লাগাইম।
টিভি মুই মোর ঘরতে নাগাইম।
না, মোর ঘরত লাগাইম।
মোরে ঘরত নাগাইম।
মোর ঘরত লাগাইম।
মোরে ঘরত নাগাইম।
মোর ঘরত লাগাইম।
তোমাক দুজনকে মুই ভালো করে পূজা দিলুম, তারপরেও আজকে তোমার কি হইল? কি সমস্যা?
দেখ বেটা, তোর পয়সা দিয়ে টিভি আনছে, তো মোর ঘরত নাগাইম না তা কি করিম?
না, তোমরা মোর স্বামী, তোমার টাকায় টিভি আনছেন, টিভি মুই আমার ঘরতে লাগাইম, উমার ঘরত মুই লাগি দিম না।
আবার সেম সমস্যা রে।
শোনো, এই টিভি যদি তোমরা তোমার মার ঘরত লাগাইছেন, তাহলে মুই ভাবিম তোমরা নাম্বার 1 একটা মা ভারুয়া।
আর যদি এই টিভি তুই বউর ঘরত নাগাস, তাহলে মুই ভাবিম যে তুই একটা বউ ভারুয়া।
হ্যালো, টিভিওয়ালা, তোমরা কি টিভিটা ঘুরে নিবেন?
টিভি কেনার সময় কি গাঁজা খেয়ে আসছিস? ফোন রাখ শালা।
শালা, এই টিভির জন্য এত জ্বালা!
বাপরে, এমন হইছে আরো?
হ্যাঁ, আর একদিনের ঘটনা তো আরো শোনেন নাই, শোনো।
শোনো না, আমি উড়াল পঙ্খী গানের রিলসটা বানাবো, আমাকে ক্যামেরাটা একটু করে দাও না।
আচ্ছা, হ্যাঁ। ঠিক আছে, হ্যাঁ।
হ্যাঁ।
রেডি? 1, 2, 3।
বাবু, বাবু, মুইও রিলস বানাই, মোর ক্যামেরাটা ধরি দে তো।
না, অল্প রয়, এনের রিলসটা আগত শেষ করিয়ে তারপরে তোর রিলসটা বানাই দেন, হ্যাঁ?
বউয়ের ভিডিও আগে বানাই দেবো, তাহলে তুই একটা বউ ভারুয়া।
ঠিক আছে, দে তাহলে তোর ভিডিও আগত বানাই দেন।
ও, তুমি আগে তোমার মায়ের ভিডিও বানিয়ে দিবে, তার মানে তুমি একটা মা ভারুয়া।
ভগবান।
नहीं, मैं गाली नहीं दे सकता।
नहीं, गाली नहीं देना।
বাপরে, তোর কেস তো পুরো জটিল। তাহলে তুই আর একটা কাজ কর।
কি কাজ দাদা?
সেটা হচ্ছে
ধুর, তোমরা কায় আমাক ভয় দেখা যাচ্ছেন?
তুই মোক চিনিস নাই? ওই চাংড়ি,
ধুর।
ওই তোমরা মোক চেনেন নাই, মোর নাম হুচুং বাবা। সগারে প্রবলেম করি দেন কাবা কাবা।
ধুর, তোমরা যে ডায়লগ মারলেন, তোমার ডায়লগ শুনিয়ে মনে হয় তোমরা একটা ভণ্ড বাবা।
কি তোমরা মোক ভণ্ড কইলেন? মা, তোমার নাম শেফালি বর্মন না?
হ্যাঁ।
তোমরাই বউ পছন্দ করিয়া আনিয়া বেটার সাথে বিয়েও দিছেন, বিয়ের পরে ওই বউয়ে তোমার আর পছন্দ হয় না, ঠিক কি না?
এলা বাবা, তোমরা কোন মোর মনের সমস্যা জানলেন?
বাবা, আচ্ছা বাবা, কন তো মোর নাম কি?
তোমার নাম? তোমার নাম হচ্ছে শয়তানি, না মানে উষারানী। তোমার সমস্যা হল বিয়ে করার পরে তোমার স্বামী পছন্দ হয়েছে, কিন্তু শ্বশুর বাড়ির আর কাউকে পছন্দ হয় নাই, শাশুড়ি তো একদমই পছন্দ হয় না, ঠিক কি না?
ঠিক ঠিক ঠিক। আচ্ছা বাবা, তোমরা এত কিছু জানলেন কেমন করি?
<laughs> ওইটাই তো ট্যালেন্ট। মোর নাম হুচুং বাবা, সবারে প্রবলেম করি দেন
কাবা কাবা।
বাবা, তোমরা যে মোক জাদু দেখালেন, মুই তোমার বিগ ফ্যান হয়ে গেলুম। যাবার সাথে একটা সেলফি দিয়ে যান। বাবা, তোমরা মোর সমস্যাটা সমাধান করে দিয়ে যান। দেখেন না, তোমার হাত মুই মালিশ করে দিবে ধরছুম।
আর মুই যে বাবার পা মালিশ করে দিবে ধরছু।
শালার এটিও শুরু হয়ে গেল ইমের বউ শাশুড়ির রে।
হ্যাঁ বাবা, তোমরা কি কইলেন?
কিছু না, আসলে মুই তোমার দুইজনকার সমস্যার সমাধান পায়া গেছুম।
এলা বাবা, তোমরা না কোনো মন্ত্রই পড়লেন না, কেমন করি এ সমস্যার সমাধান খুঁজি পাইলেন?
আহা, মুই মন্ত্র পড়ং আর ঠন্ত্র পড়ং আর না পড়ং, তাতে তোমার কি? তোমার সমস্যার সমাধান হইলে তো হইল নাকি?
হ্যাঁ বাবা, আমার সমাধান করে দিলে হইল।
হ্যাঁ, তাহলে শোনো, তোমরা যদি মোর কথা মতো কাজ করির পান তাহলে তোমার বেটা আর তোমার স্বামী শান্তি পাবে।
ঠিক আছে বাবা, কিন্তু সমস্যাটা তো মোর, মোর স্বামী শান্তি পাক আর না পাক তাতে তোমার কি?
দেখছিস, শালা নিজে শান্তি চায় আর এনার স্বামীটা যে অশান্তিতে মরে সেটার এনার কোনো যায় আসে না। আরে মানে তোমার বর যদি শান্তিতে থাকে তাহলে তো তোমরাও শান্তিতে থাকবেন নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক ঠিক ঠিক।
হ্যাঁ, তাহলে কাজটা আমি করে দেন। হ্যাঁ, তোমার সকাল উঠিয়ে যেটা কাজ করার লাগবে, প্রত্যেক দিন সকাল উঠিয়ে তোমার শাশুড়ি 101 বার প্রণাম করার লাগবে।
আরে বাবা, মুই শাশুড়িকে প্রণাম করিম।
আরে সকাল সকাল শাশুড়ি প্রণাম করলে তোমার বর আশিস শান্তিতে থাকবে।
আরে বাবা, তোমরা বারে বারে মোর বরের শান্তির কথা কবা ধরছেন। মোর বর শান্তিতে থাকুক আর না থাকুক মোর কোনো যায় আসে না, তোমরা মোর শান্তি খোঁজো।
আরে মুই তো ওইটাই কবার লাগছুম, তোমার বর যদি শান্তিতে থাকে তাহলে তো তোমরাও শান্তি পাবেন না?
ও এলা শুনে বুঝলুম, মোর বরক সুখে শান্তিতে রাখলে মুইও সুখে শান্তিতে থাকিম, তাই তো?
হ্যাঁ একদম ঠিক বুঝছি।
তাহলে বাবা মোর করণীয় কি?
তোমার করণীয়, তোমার যেটা করতে হবে, প্রত্যেকদিন সকাল উঠিয়ে তোমার বৌমা যখন তোমাকে 101 বার প্রণাম করবে তখন তোমরাও তোমার বৌমার মাথা এমন করে সুন্দর করে 101 বার মাথা হাত বলে দিবেন, তাতে তোমার ছেলে আশিস একদম শান্তি পাবে।
আরে বাবা, তোমরা মোর সুখ শান্তি দেখো, ছেলের সুখ শান্তি দেখা হবে না।
আরে তোমার ছেলে যদি সুখে শান্তিতে থাকে তাহলে তোমার বউয়ের মাথাটাও সুখে শান্তিতে থাকবে, তোমার সাথে ভালো ব্যবহার করবে, তখন তোমার বৌমাটাকেও ভালো লাগবে, বুঝলেন?
ঠিক আছে বাবা, সব তো সমাধান করে দিলেন। রন তাহলে এলা দক্ষিণেটা নেও।
হেই না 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 না, দক্ষিণা লাগবে না, কারণ মুই তো জানো দক্ষিণাটা মোর পকেট থেকেই চোর করিয়ে দিবেন। দক্ষিণা লাগবে না, লাগবে না দক্ষিণা।
আরে দক্ষিণা না নিলে হয় নাকি? রন মুই মোর বড় ফোন করে দিচ্ছেন, গেলে দক্ষিণাটা দিবে।
আরে না না না, কোনো দক্ষিণা লাগবে না, ফোন করেন না।
আরে এটা তো মোর বরের রিংটন। আরে এটা তো মোর বরের মোবাইল। বাবা, মোর বরের মোবাইল তোমার ওটি কেমন করে আসিল?
এটা রাস্তায় কুড়িয়ে পাসুম।
বাবা, মোর বরের মোবাইল তোমরা রাস্তাত করি পাইছেন না? তাহলে এই চুলটিও নিশ্চয় রাস্তাত করি পাইছেন।
মুই কি ধরা পড়ে গেছুম?
ধরা পড়ির নাই মানে?
বেঠা
এইবার বুঝলুম, বারবার আমার দুইজনকারের শান্তি না খুঁজিয়া আশিসের শান্তি কেমন করে হবে, আশিসের শান্তি কেমন করে হবে। মা ধরো।
नहीं, मैं गाली नहीं दे सकता।
नहीं, गाली नहीं देना।
फैमिली देखती है, वरना मैं ऐसे ऐसे।
যাই হোক, এলা বাড়ি থেকে বেরিয়ে একদম শান্তি। উফ, পাট্টুত সন্ন্যাসী হয়ে আসিম।